আমার ভয় লাগছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার শরীর জ্বলে যাচ্ছে, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে।
আশওয়াতুল আশওয়াতুল।
করে মাথাটা যাই করতাম।
বাচ্চা ছেলে এদিকে আয়।
আরে চলে যাক, ওকে যেতে দে।
কোথায় যাচ্ছিস? কোথায় কোথায় যাচ্ছিস?
আরে ওকে যেতে দে।
মাদ্রাসা যাচ্ছি
মাদ্রাসা কেন রে?
পড়তাম।
মাদ্রাসায় পড়াশোনা করা লাগবে না, যা বাড়িতে যা।
আরে বন্ধু দিয়ে দে, যা। এই নাও, এদিকে আসো, এদিকে আসো, তুমি বাড়িতে যাও, যাও যাও। বন্ধু, তুই এটা কি করলি? তোর কাজটা মোটেও ঠিক হয়নি। তুই ওই ছোট বাচ্চাটাকে এভাবে ফিরিয়ে দিলি বাড়ি।
কি করেছি আমি?
ও মাদ্রাসা যেতে চাচ্ছিল, তুই দিলি না।
মাদ্রাসার পরে কি হবে, কি শিখবে ও মাদ্রাসার ভিতরে?
তুই তুই ইসলাম ধর্মকে অপমান করলি।
তুই আমাকে জ্ঞান দিস না, এত জ্ঞান দিস না, জ্ঞান দেওয়া ভালো নয়।
এটা তোর কাজটা করলে মোটেও ঠিক হয়নি।
তুই দোস্ত দোস্তের মতন থাক, তুই আমার বন্ধু বন্ধুর মতন থাক।
তুই মরলে তুই মরলে বুঝবি, আল্লাহ তোকে ছাড়বে না। আমি এটা বলে গেলাম। আমি আর তোর সাথে নাই, যা।
হ্যাঁ, আর বলা লাগবে না, যা তুই এখানে যা, আমাকে জ্ঞান দিস না, যা তুই বাড়িতে যা, যা যা যা, দিব একটা কান পাতালে, যা।
আমি আর তোর ভিতরে কান্নারও শোনা যাইতেছে না। ভিতরে তুই মাদ্রাসা গেছিস না? তুই কান্দাছিস কি রে?
এদিকে একটা ছেলে আমাকে মারছে, এদিকে
কোন ছেলে কি রে?
মাদ্রাসা যাইছেন দেখে।
আচ্ছা চল, আমি দেখতেছি।
দিতে
আপনি মুসলমান নেই, মাদ্রাসা করে কিছু না।
আমি মুসলমান, আমি যাচ্ছি, যা। আমার এত জ্ঞান দিতে এস না, যা বাজা বাজা।
আপনি আমার বাইরে উদুদি মারলেন কি রে? এটা
উদ্দুদি মাসে যা বাজা, এত জ্ঞান দিতে এসে মানুষের আগে জ্ঞান দিত না, যা যা দোনো ভাই যা বাজা।
শরীরের বল সবসময় থাকতো না, মনে রাখছেন, মরলে বুঝবেন।
আচ্ছা দাঁড় লাগবে না, যা বাজা যা।
হ্যাঁ, মরলে কবর যাইলে বুঝবেন।
আচ্ছা বুঝলাম লাগবে না।
ভাইটার কাজ করলাম, ও ভাইটা কোথায় জানি, ও এখানে। এ ভাই, আপনার এখানে যে কাজ করছি, আমার কাজের টাকাটা দেন না ভাই।
কি কাজ করেছো?
আপনি যে সকালবেলা বলেছিলেন আপনার ইয়া করবো, রোজার মাস আসছে, আপনি টাকা দিলে আমি ইফতার আনবো, সেহরি খাবো ভাই।
রোজার মাস সেরি খাবেন? সেরি সেরি ইটার জন্য আমি টাকা দিই না, যাও যাও।
ভাই দেন না, আমি গরিব মানুষ, আপনার অনেক কষ্ট করে রোজার মাস কাজ করেছি।
না, ও অন্য কিছুর জন্য খুঁজলে আমি দিতাম, অন্য কিছুর জন্য খুঁজলে আমি দিতাম। রোজার মাস ইটার ইফতার ইফতার আমার মাই না, যা
ভাই দেন না, আমি গরিব মানুষ, কাজ করেছি।
ইটা টাকা আমি দেই না, যান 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 যান, মারবো এখন, যান যান যান।
ভাই এমন করেন না ভাই, আল্লাহ আপনাকে ছাড়বো না ভাই, দেন না ভাই, দেন না, আমি গরিব মানুষ, আমার বিবি বাচ্চা না খেয়ে থাকবে ভাই, দেন, আপনার না কাজ করেছি, দেন না ভাই,
না ছাড়বে, যাও। আল্লাহ আল্লাহকে আমি বিশ্বাস করি না, যান যান। না খাওয়া লাগে না, ইফতার খাওয়া লাগে না, যান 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 যান।
আপনাকে আল্লাহ ছাড়বে না, মনে রাখেন।
ছাড়বে আমাকে জ্ঞান দিতে আসো না, যাও যাও।
আপনি আপনাকে ছাড়বে না। আপনি আপনি বহুত জুলুম করেছেন মানুষের উপরে।
আমাকে জ্ঞান দেওয়া লাগবে না, যান
আপনি আমার গরিব মানুষে, আমি রোজার মাসে আপনি আমাকে জুলুম করেছেন, আপনি জুলুম করেছেন।
যান যান যান। আমাকে জ্ঞান দেওয়া লাগবে না, যান।
আপনি বল বাহাদুরি বেশি দিন থাকবে না। আপনি আমাকে মারতে আসেন, আমি মুরব্বী মানুষ, গরিব মানুষ, কাজ করে খাই।
যাও বুড়া, যাও এখান থেকে বুড়া, যাও, মারবো এখন বলছি, যাও।
আল্লাহ আমাকে ছাড়বো না আপনাকে, বলে দিলাম।
আমাকে জ্ঞান দেওয়া লাগবে না, আমাকে জ্ঞান দেওয়া ভালো নয়।
আমি আল্লাহর কাছে বিচার দিলাম।
বুড়া টেয়ার লেগে দিমাগটা খারাপ করে লেগেছে, সারাদিন শুধু টেয়া টেয়া টেয়া, মাথাটা পুরো গরম হয়ে গেছে, কুদুর ঘুমান লাগবো।
আশওয়াতুল আশওয়াতুল কুল্লু নাফসি জাইকাতুল মউত। আমি মালাকাল মউত, তোমার যাওয়ার সময় হয়ে গেছে, আর বাঁচতে পারবে না।
আমি কোথায়? আমি এখানে কি করে এলাম?
তুমি কবরের দেশে আছো। তুমি দুনিয়াতে অনেক পাপ কাজ করেছ, অনেক মানুষের রূপে জুলুম করেছ। এখন তুমি কবরে সাজা ভোগ করো।
আমার অনেক ভয় লাগছে, আমি এখন কি করবো? ও বাবা গো, ওখানে সাপ আসছে, আমার ভয় লাগছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার শরীর জ্বলে যাচ্ছে, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে, আমি আগুনে জ্বলে যাচ্ছি, আমাকে বাঁচাও আল্লাহ, আমাকে আমার সুযোগ দাও, আমি দুনিয়াতে ভালো কাজ করবো, আর জুলুম করবো।